অনেক দেরিতে হলেও সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বুঝতে পেরেছে যে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের আস্থা প্রায় নাই এর দিকে। গতকাল অর্থাৎ উনত্রিশ এপ্রিল মঙ্গলবার দেশের পুঁজিবাজারে আস্থা বৃদ্ধির লক্ষ্যে Bangladesh Securities and Exchange Commission একটি জরুরি সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রতি প্রতিমন্ত্রী পদমর্যাদার ডক্টর আনিসুজ্জামান চৌধুরী উপস্থিত ছিলেন। এছাড়া বিএসইসি চেয়ারম্যান, কমিশনারগণ, টাস্কফোর্সের প্রতিনিধি এবং বিএসইসির নির্বাহী পরিচালকবৃন্দ উপস্থিত ছিলেন। সেখানে বাজার ভালো করার জন্য কর্মপরিকল্পনা গ্রহণের উপর গুরুত্ব আরোপ করা হয় এবং ছয়টি কর্মপরিকল্পনা বের করা হয়। যেমন যে সকল কোম্পানি ইন্ডেক্সে বড় প্রভাব ফেলে তাদের খুঁজে বের করা এবং উক্ত স্টকে সেল প্রেশার ছিল কিনা তার প্রকৃত কারণ উদ্ঘাটন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, বিনিয়োগ সাক্ষরতা এবং বিনিয়োগ সচেতনতার উন্নয়নের ব্যবস্থা করা, ভালো কোম্পানি বাজারে লিস্টেড করা, পুঁজিবাজার উন্নয়নের জন্য নিয়ন্ত্রণ সংস্থাগুলোর মধ্যে সমন্বয় বৃদ্ধি এবং আসন্ন জাতীয় বাজেটে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের কর সুবিধা অন্তর্ভুক্তি করা। আমার প্রশ্ন হচ্ছে, পুঁজিবাজারে আস্থা বৃদ্ধির লক্ষ্যে এইগুলো কিভাবে বিএসইসির তাৎক্ষণিক কর্মপরিকল্পনা হতে পারে? বাজেটে বিনিয়োগকারীদের কর ছাড় সুবিধা ছাড়া প্রায় সকল বিষয়গুলোই কিন্তু সময় সাপেক্ষ। যেমন এক নম্বরে যে বিষয়টা ছিল, যে সকল কোম্পানি ইন্ডেক্সে প্রভাব ফেলে তা খুঁজে বের করা এবং সেল প্রেশার খুঁজে বের করা। এখানে সমস্যা হচ্ছে ইন্ডেক্সে যে সকল কোম্পানি নেগেটিভ প্রভাব ফেলে তা তো ফিক্সড না। যেমন আজকে ডাচ বাংলা ব্যাংক বেশি প্রভাব ছিল, এর আগে ছিল গ্রামীণ ফোন, কোনো একদিন ছিল ব্যাটবিসি, কোনো একদিন অন্য বড় কোম্পানি। অর্থাৎ ঘুরে ফিরে বড় কোম্পানিগুলো কেউ না কেউ বড় রকম প্রভাব ফেলে। এখন আপনি কিভাবে তা নির্ণয় করবেন আমাদের তা বোধগম্য না। এরপর দেখুন, তাৎক্ষণিক কর্মপরিকল্পনায় কখনোই বিনিয়োগ সাক্ষরতা এবং বিনিয়োগ সচেতনতা প্রোগ্রাম কাজে লাগবে না। আমরা অবশ্যই চাই বিনিয়োগ সচেতনতা প্রোগ্রাম করুন, তবে এটা একটা লং টাইমের বিষয়। আজকে আপনি আমাকে সচেতন করবেন, আমার মধ্যে এই বুঝ আসতে সময় লাগবে, যেই সময় লাগবে তা তাৎক্ষণিক মধ্যে কিছু হয় না। এরপরে ভালো কোম্পানি বাজারে আনা, তাৎক্ষণিক কর্মপরিকল্পনার মধ্যে এটা আসে না। এরপরে পুঁজিবাজার উন্নয়নের জন্য নিয়ন্ত্রণ সংস্থাগুলোর মধ্যে সমন্বয় বৃদ্ধি ও আসন্ন জাতীয় বাজেটে বিনিয়োগকারীদের কর ছাড় সুবিধার অন্তর্ভুক্তি করা অবশ্যই পজিটিভ, যা আমরা সাধুবাদ জানাই। দেখুন, আপনারা যদি এই তাৎক্ষণিক কর্মপরিকল্পনা খুব বেশি না, তিন চারটা বিষয় নিয়ে আসতেন, তাহলে বাজার আজকেও খারাপ যেত না। যেমন যে সকল অ্যাকাউন্টগুলো আপনার ফ্রিজ করে রেখেছেন তা প্রত্যাহার করা, অবশ্যই দুষ্ট লোকগুলো বাদে। যে সকল কোম্পানির মালিক পক্ষের তিরিশ পার্সেন্ট শেয়ার হোল্ডিং নেই তাদেরকে তা পূরণ করতে বাধ্য করা, বাইব্যাক আইন নিয়ে কথা বলা এবং দ্রুত সময়ের মধ্যে বাইব্যাক আইন প্রতিষ্ঠা করা, নতুন করে জরিমানা আসবে না তা উল্লেখ করা, ডিভিডেন্ডের টাকা দিতে না পারলে বা দেরি করলে কোম্পানিগুলোকে দ্রুত নোটিশ দেওয়া, সরকারি গেজেট অনুযায়ী এসএমই মার্কেটের কিউআই তিরিশ লাখ থেকে কমিয়ে দশ লাখে আনা, শেয়ারের দাম কমলে যেমন কোয়ারি দেওয়া হয় না, বাড়লেও কোনো কোয়ারি দেওয়া হবে না তার নির্দেশ দেওয়া। আগামী তিন মাসের মধ্যে কমপক্ষে ছয় সাতটা মিউচুয়াল ফান্ড বাজারে আনা এবং যারা এখন আছে তাদের দেখভাল করা ইত্যাদি বিষয়গুলো তাৎক্ষণিক কর্মপরিকল্পনার অংশ হতে পারত। সবার বিনিয়োগ ভালো থাকুক, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।